আসসালামু আলাইকুম আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার মেয়ের রেজাল্ট বের হয়েছে। আমার মেয়ে এসএসসি পরীক্ষার রেজাল্টে এ গ্রেড পেয়েছে। তো আমি আলহামদুলিল্লাহ, আমাদের ঘরে সবাই খুশি। তো এই খুশিতে আমরা ভালো মন্দ কিছু রান্না করছি। এই তো তোমাদের সাথে কিছু না কিছু আমি শেয়ার করি সব সময়, প্রতিদিন। তো সেই সাথে সাথে তোমাদেরও আমি কিছু কথা বলবো যে আমরা যারা গার্ডিয়ান আছি, যারা প্যারেন্টস আছি, তারা অনেকেই ছেলে মেয়েদের এ গ্রেড পেলে এ প্লাস আশা করি, এ প্লাস পেলে এ গোল্ডেন আশা করি। তো হ্যাঁ, এটা আশা করা সাজে আমাদের, কারণ আমরা বাবা মা আমরা অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে মানুষ করেছি। আমরা ভালো কিছু ফল পাওয়ার জন্যই বসে থাকি যে কখন সেটা শুনবো। তো সব কিছুই করে তোমার যত গুড় তত মিঠা, তোমাদের সব কিছু এটা ডিপেন্ড করে গাইডের উপরে। তো আমি আমার মেয়েটাকে গাইড দিতে পারিনি বলতে সব দিক থেকেই গাইড দেওয়া সম্ভব হয়নি। আমার মেয়ে একা তার মেধা দিয়ে পড়াশোনা করেছে। যেহেতু আমি দুইটা টিচারের প্রয়োজন ছিল, সেটা আমি করতে পারিনি, রাখতে পারিনি। তো আমার মেয়ে একাই পড়েছে যতটুকু পেরেছে, তাতেই আমি এই রেজাল্টে অনেক অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। তোমাদের কাছেও আমি বলি, তোমাদের ছেলে মেয়েরা কখনো খারাপ রেজাল্ট করলে তাদেরকে বকাঝকা করো না, তাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। সব সময় তোমরা সাথে থেকো।